আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা একজনের বায়োগ্রাফি তুলে ধরবো। তিনি আর কেউ নয়, বাংলাদেশের একজন অন্যতম ব্যক্তি, যার নাম হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো আর কথা বাড়াবো না, চলুন স্টার্ট করা যাক।
আমাদের সংগ্রাম চলবেই চলবে।
যারা ঘুষ খাও তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি।
আপনি যদি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান, তাহলে আপনি গুগলে সার্চ করেই কিন্তু সকল তথ্য আপনি পেয়ে যাবেন। তিনি বাংলাদেশের মানুষের মজলুম জননেতা হিসাবে সমাদিত পরিচিত। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের নির্বাচনে যুক্ত ফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠায়ও তিনি বিশেষ ভূমিকা পালন করেন। রাজনৈতিক জীবনে বেশিরভাগ সময়ই তিনি মাওপন্থী, কমিউনিস্ট তথা বামধারার রাজনীতির সাথে জড়িত ছিলেন।